একটি পরীক্ষামূলক বৃষ্টিপাত বিশ্বের 99% জনসংখ্যাকে নিশ্চিহ্ন করে দেয়। মানুষ জীবন বাঁচাতে বছরের পর বছর বাংকারে থাকতে বাধ্য হয়, কিন্তু সেখানকার খাদ্য সঞ্চয় ফুরিয়ে গেলে সেই মানুষগুলো বাইরে আসে। বাইরে তখনও খাবার ও জলের এতই অভাব ছিল যে একজন আরেকজনকে মেরে খেতে শুরু করে। এই পরিস্থিতিতে যারা এখনও খাবার খুঁজছিল তাদের বেঁচে থাকা খুবই কঠিন ছিল। তেমনই একটা দলে ছিল Simon, Leah, Rasmus, Patrick, Martin এবং বিটি। তারাও শহর থেকে বেরিয়ে যেতে সীমান্তের দিকে যাচ্ছিল, কিন্তু হঠাৎ বনের মাঝখানে আবারও বৃষ্টি শুরু হয়, যা তখনও বিষাক্ত ছিল। তাই নিজেদের বাঁচাতে তারা একটা বাড়ির কাছাকাছি যায়। সেখানে হঠাৎ অনেক মানুষ তাদের ঘিরে ফেলে। মার্টিন তখন তার বন্দুক দিয়ে তাদের ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু সেই লোকগুলো বন্দুককেও ভয় পেল না। বন্ধুরা, এটি এই গল্পের Prat-2, যার পার্ট 1 আমি অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করেছি, যার লিঙ্ক তোমরা পিন কমেন্ট বা ডেসক্রিপশনেই পেয়ে যাবে। তাই এই পার্ট দেখার আগে অবশ্যই পার্ট 1টি দেখে নিও, তা না হলে এই গল্পের কিছুই বুঝতে পারবে না। যাই হোক, তখন তাদের নেতা অ্যালেক্স মার্টিনের সামনে এসে জানায় তারা কেবল তাদের সাহায্য করার জন্যই বেরিয়ে এসেছে এবং তারা তাদের কোনো ক্ষতি করবে না। মার্টিন প্রথমে এটা বিশ্বাস করতে পারেনি, কিন্তু অন্য কোনো উপায় না থাকায় সে তার বন্ধুদের নিয়ে সেই লোকটির বাড়িতে যায়। সেখানে অ্যালেক্সের মতো আরও মানুষ ছিল যাদের খাবার বা পানীয় জলের কোনো অভাব ছিল না। অ্যালেক্স তাদের রাত কাটানোর জন্য একটা ঘর দেয়। এরপর মার্টিন এবং বাকি সবাই ভয়ে সেই ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে তারা কারেন নামে এক বৃদ্ধাকে দেখতে পায়। তিনি সবাইকে স্নানের জন্য বাথরুমের দিকে নিয়ে যেতে শুরু করেন। পথের মধ্যে সবাই দেখেন কারেন এবং অন্যরা তাদের বাড়ির পেছনে প্রয়োজনীয় সবজি ফলাতেন। তখন কারেন তাদের খাওয়ার জন্য একটা টমেটো দেন, কিন্তু তখনও কেউই কারেনকে পুরোপুরি বিশ্বাস করতে পারেনি, তাই তারা টমেটো খেতে ভয় পাচ্ছিল। তখন কারেন নিজেই টমেটো খেয়ে দেখান যে এটি আসলে নিরাপদ এবং এরপরেই সবাই তার সাথে বাথরুমে যায়। কিন্তু জল বিষাক্ত হতে পারে ভেবে তখনও কেউ বিশ্বাস করছিল না। কারেন তখনও প্রথমে জলে নামেন। এবার সবাই বুঝতে পারে যে পানিও নিরাপদ রয়েছে, তাই মার্টিন ছাড়া বাকি সবাই স্নান উপভোগ করতে শুরু করে। আসলে মার্টিন তখনও অ্যালেক্স আর কারেনকে পুরোপুরি বিশ্বাস করতে পারেনি। এমন খারাপ সময়েও এরা কোথা থেকে এত তাজা মাংস, সবজি ও জল পাচ্ছে? তাই সে নিজে চারপাশটা ঘুরে দেখতে যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও সে অস্বাভাবিক কিছু খুঁজে পায় না। এরপর যখন সে বাড়িতে ফেরে তখন সে বিটি, লিয়া এবং প্যাট্রিককে অন্য সবার সাথে ডাইনিং টেবিলে খেতে দেখে। তাই সে অ্যালেক্সের কাছে গিয়ে জিজ্ঞেস করে যে এমন খারাপ সময়েও তারা এই সমস্ত জিনিস কোথা থেকে পাচ্ছে, যেখানে চারপাশের এলাকায় পশু পাখির তীব্র অভাব রয়েছে এবং এই পরিস্থিতিতে মাংস পাওয়া প্রায় অসম্ভব। কিন্তু তখন অ্যালেক্স তাকে শুধু বোঝায় যে তারা শুধু তাদের সাহায্য করছে এবং এমন পরিস্থিতিতে মার্টিন এবং বাকিদের শুধু তাকে বিশ্বাস করতে হবে যে আসলেই সে তাদের কোনো ক্ষতি করবে না। কিন্তু মার্টিন তখনও তার কথায় পুরোপুরি আশ্বস্ত হয়নি। তাই সে অ্যালেক্সের সাথে কথা বলতে বলতে সেই বেসমেন্টের দিকে যেতে শুরু করে। সেখানে এখনও মাংস কাটা হচ্ছিল। এইসব দেখে মার্টিনের একটু অদ্ভুত লাগলেও মার্টিন সেই ঘরে প্রবেশ করতে পারছিল না, কারণ তার আগেই একজন কর্মী তার সামনে চলে আসে। এই কারণে মার্টিন কেবল ওয়াশরুম খোঁজার অজুহাত দেখিয়ে উপরে ফিরে যায়। সেখানে গিয়ে মার্টিন সিমনকে সব জানায় এবং মার্টিনের মতে এই জায়গাটা তার কাছে ঠিক লাগছিল না, তাই যত তাড়াতাড়ি সম্ভব তাদের আগের গন্তব্যের দিকে রওনা হওয়া উচিত। কিন্তু সিমন তখনও রাসমুসের সুস্থতা নিয়ে চিন্তিত ছিল, তাই সে মার্টিনকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে বলে এবং সে নিজে ডক্টর হেডির কাছে রাসমুসকে নিয়ে যায়। এদিকে সিমনের কথা শুনে হেডি রাসমুসকে একটা অ্যান্টিবডি দেওয়ার পরামর্শ দেন। এর জন্য তিনি সঙ্গে সঙ্গে একটা সিরিঞ্জ বের করেন, কিন্তু সেই সিরিঞ্জ দেখে সিমন হেডিকে রাসমুসের উপর এটি ব্যবহার করতে বারণ করে, কারণ এই সিরিঞ্জটি ঠিক সেই সিরিঞ্জের মতো ছিল যা প্রথম পর্বের শেষে মহিলা ডাক্তার রাসমুসের উপর ব্যবহার করতে যাচ্ছিলেন। হেডিও সাইমনের পরামর্শে রাজি হন এবং সাধারণ ওষুধ দেওয়ার পর সিমন হেডির কাছ থেকে সিরিঞ্জটি চুরি করে নেয়। এরপর সিমন যখন সিরিঞ্জটি মহিলা ডক্টরের সিরিঞ্জের সাথে তুলনা করে তখন দেখে দুটোই হুবহু একই রকম এবং দুটো সিরিঞ্জই একই কোম্পানির ছিল, যেখানে সিমনের বাবা ফ্রেডরিক কাজ করতেন। তখন সিমন বুঝতে পারছিল না যে হেডি এবং তার বাবার কোম্পানির মধ্যে কি সম্পর্ক রয়েছে, তাই সিমন হেডির কাছে গিয়ে তার বাবার সম্পর্কে জিজ্ঞেস করে। তখন হেডি খুব রাগান্বিত ছিল, কারণ ততক্ষণে হেডি বুঝে গিয়েছিল এই মহামারী সেই কোম্পানির কারণেই ছড়িয়ে পড়েছে এবং এরপরও সেখানকার লোকেরা একই কোম্পানির পণ্য ব্যবহার করছে। তখন অ্যালেক্স কোনো মতো তাকে শান্ত করে সেখান থেকে সরিয়ে দেয়। পরে যখন সিমন তার অন্য বন্ধুদের সব জানায় তখন মার্টিন দ্রুত সেখান থেকে পালিয়ে যাওয়ার পরিকল্পনা শুরু করে। কিন্তু সিমন এখন যে কোনো মূল্যে জানতে চেয়েছিল যে এই লোকগুলোর সাথে সেই কোম্পানির সম্পর্কটা কি, তাই সিমন সেখানে থাকারই সিদ্ধান্ত নেয়। মার্টিন ছাড়া বাকি সবাই সেখানে থাকতে বেশ উপভোগ করছিল। লিয়া তো সেখানকার লোকজনের সাথে ভালোভাবে মিশেও গিয়েছিল। লিয়া কারেনের সাথে সবসময় কথা বলতো, কারণ সে তাকে নিজের মেয়ের মতো দেখত। এখানে আমরা জানতে পারি কারেনের আসল মেয়ে প্রথম বৃষ্টিতেই মারা গিয়েছিল। এই কথা শুনে লিয়া খুব আবেগপ্রবণ হয়ে ওঠে। এরপর লিয়া কাঁদতে কাঁদতে কারেনকে জানায় বৃষ্টির একদিন আগে তার মায়ের বারণ সত্ত্বেও সে বন্ধুদের সাথে একটা পার্টিতে গিয়েছিল। যেহেতু লিয়া সেই সময় একটা নেগেটিভ মানসিকতার মেয়ে ছিল, তাই সে সবাইকে এত উপভোগ করতে দেখে খুব ভালো অনুভব করছিল। এরপর সেই পার্টিতে থাকা নেশা জাতীয় পানীয় দেওয়া হয় এবং পরে তাকে একটা রুমে নিয়ে গিয়ে তার সাথে খারাপ কাজ করা হয়। তারা তার ভিডিও করে অনলাইনে পোস্ট করে দেয়, যা তার মা দেখেন। জ্ঞান ফেরার পর তার মা প্রথমে লিয়াকে ফোন করে খুব বকাবকি করেন, কিন্তু পরবর্তীতে তার জন্য চিন্তা করতে থাকেন আর মেয়েকে আনতে সেই বাড়ির দিকে যেতে শুরু করেন। এই সব কিছুর জন্য লিয়ার খুব খারাপ লাগছিল এবং সে মনে মনে ভাবছিল যারা তার সাথে এমন করেছে তাদের মরে যাওয়া উচিত। সৌভাগ্যক্রমে এর কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয় এবং বাগানে উপভোগ করা সবাই এতে মারা যায়। এটা দেখে লিয়া সঙ্গে সঙ্গে তার মাকে ফোন করে তাকে গাড়ির ভেতরে আসতে বলে, কিন্তু ততক্ষণে তার মা বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন এবং তিনিও বৃষ্টির কবলে পড়েন, যার ফলে তার মাও মারা যান। এরপর থেকে লিয়া খুব একা হয়ে পড়েছিল।
কিন্তু বর্তমানে কারেনের সাথে দেখা হওয়ার পর তার খুবই ভালো লাগছিল। এখন লিয়া সেই বাড়িতেই থাকার সিদ্ধান্ত নেয়। কারেন তখন তাকে জানায় সেখানে থাকতে হলে তাকে একটা ছোট্ট অনুষ্ঠানে অংশ নিতে হবে এবং পরিবারের বাকি সদস্যরাও এতে অংশ নেয়। তখন লিয়াও তার অন্য বন্ধুদের সাথে সেই অনুষ্ঠানে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু মার্টিন তাতে অংশ নেয়নি। সে তখনও সেই বাড়ির মাংসের উৎস খুঁজে বের করার চেষ্টা করছিল। আজকে যখন সে মাংস কাটার ঘরে নিচে যায় তখনও প্রথমে সবকিছু তার কাছে স্বাভাবিক মনে হয়, কিন্তু যখনই সে কাছাকাছি রাখা ফ্রিজারটির দিকে তাকায় তখন সে তার মধ্যে একটা মানুষের ঝুলন্ত মৃতদেহ দেখতে পায়। এইটা দেখে মার্টিন পুরোপুরি হতবাক হয়ে যায় এবং রাগে উপরে যেতে শুরু করে। উপরে অনুষ্ঠানে খাবার খাওয়ার পর প্রত্যেকের সামনে একটা করে খাম রাখা হয়। এইটা দেখে সিমন এবং বাকিরা কিছুই বুঝতে পারে না। এরপর অ্যালেক্স জানায় এখন যার খামের ভেতরে ফুল থাকবে তাকেই সবাইকে খাওয়ার জন্য নিজের শরীর উৎসর্গ করতে হবে। এর মানে হলো এতদিন ধরে লোকেরা যে মাংস খাচ্ছিল তা ছিল মানুষের মাংস এবং প্রতি মাসে অনুষ্ঠানে যার ফুল আসত সে স্বেচ্ছায় নিজেকে উৎসর্গ করত অন্যদের খাওয়ানোর জন্য। এটা জানার পর সিমন এবং তার সঙ্গীরা খুবই ভয় পেয়ে যায় আর প্রথমে তো বমি করতে শুরু করে এবং পরে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টাও করে, কিন্তু অ্যালেক্সের বন্ধুরা তখন তাদের ধরে ফেলে এবং অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত তারা সেখান থেকে বের হতেই পারে না। এরপর সিমন ও রাসমুস ভয়ে তাদের খাম খোলে, যা ছিল খালি, অর্থাৎ তারা নিরাপদ ছিল। কিন্তু লিয়ার খাম থেকে ফুল বেরিয়ে আসে, যার ফলে এখন তাকে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হলো। ঠিক তখনই মার্টিন নিচে এসে প্রথমে অ্যালেক্সের মুখে ঘুষি মারে, কিন্তু তখন আবার হেডি পেছন থেকে এসে তাকে বন্দুকের মুখে ধরে, যেটা মার্টিনকে থামতে বাধ্য করে। এরপর অ্যালেক্স তাকে জানায় তার আর কোনো বিকল্প নেই। তবে সেখানে বসবাসকারী সবাই এটা সম্পর্কে জানত, যেহেতু যে কোনো সময় যে কারো পালা আসতে পারত, তাই সেখানকার মানুষের আচরণ এত ভালো। এখন লিয়ার কাছে ফুল দেখে কারেন নিজেই মাঝখানে এসে সেই ফুলটি নিয়ে নেয়, কারণ তিনি সত্যি লিয়াকে নিজের মেয়ের মতো দেখতে শুরু করেছিলেন এবং তিনি লিয়াকে খেতে দিতে চাননি। এবার তিনি নিজেই নিজেকে উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। এটা দেখে লিয়া কাঁদতে শুরু করে, কিন্তু কারেন তাকে চলে যেতে বলেন এবং এরপর মার্টিন তার বন্ধুদের নিয়ে সেখান থেকে চলে যেতে শুরু করে। যাওয়ার আগে সিমন হেডিকে ফ্রেডরিক সম্পর্কে জিজ্ঞেস করে এবং তখনই হেডি প্রকাশ করে সে নিজেই আসলে ফ্রেডরিকের সহকারী ছিল এবং ফ্রেডরিকের সাথে সেও এই বিশ্ব ধ্বংসের জন্য দায়ী ছিল। এই কথা শুনে সিমন বাকি সবার সাথে সেখান থেকে চলে যায়, কিন্তু তারা চলে যেতেই অ্যালেক্স হেডিকেও সেখান থেকে বের করে দেয়, কারণ তার মতে সে হেডির মতো একজন মানুষকে তার কাছে রাখতে পারবে না। এদিকে মার্টিন এবং অন্যরা জঙ্গলে এসে ভাবছিল এরপর তারা কোন পথে যাবে, কিন্তু ঠিক তখনই সেখানে হেডি এসে হাজির হয়, যে কিনা খুবই রাগান্বিত ছিল এবং এখন সে জানায় কিছু বিশেষ কারণে সে সেই সিরিঞ্জটি রাসমুসের উপর ব্যবহার করতে চেয়েছিল। তখন কেউ কিছু বুঝতেই পারে না, কিন্তু হঠাৎ হেডি সেটি নিজের শরীরে ইনজেক্ট করে নেয়। সিরিঞ্জে আসলেই সেই বৃষ্টির ভাইরাস ছিল যা হেডিকে সংক্রমিত করে, কিন্তু তখনই মার্টিন তাকে গুলি করে হত্যা করে। এরপর কেউ বুঝতে পারে না কেন এই ভাইরাস ফ্রেডরিকের কোম্পানিতে এত বেশি পরিমাণে তৈরি করা হয়েছিল। এইটা ভাবতে ভাবতে তারা ঘুমিয়ে পড়ে। এরপর সকালে তারা একটা কাছাকাছি শেডে বসে কোয়ারেন্টাইন ওয়াল পর্যন্ত পৌঁছাতে কত সময় লাগবে তা নিয়ে ভাবতে শুরু করে। তখন মানচিত্র দেখে মার্টিন তাদের জানায় সেখানে পৌঁছাতে তাদের আরও কিছু সময় লাগবে এবং তাদের উচিত ছিল কাছাকাছি বাংকার থেকে কিছু খাবার নিয়ে আসা। তখন সিমনও এতে সম্মত হয়, কিন্তু এখন রাসমস তাদের সাথে যেতে চাচ্ছে না। রাসমসকে দেখাশোনার জন্য ইচ্ছাকৃতভাবে বিটিকে তার সাথে রেখে দেয়। এরপর মার্টিন, প্যাট্রিক এবং সিমন কাছাকাছি বাংকারের দিকে রওনা হয়। পথে মার্টিন কেবল সিমনের সাথে কথা বলছিল। এটা প্যাট্রিকের মোটেও ভালো লাগছিল না, কারণ তারা গত 6 বছর ধরে একসাথে ছিল এবং আগে মার্টিনের পুরো মনোযোগ প্যাট্রিকের দিকেই থাকত। কিন্তু সিমন আসার পর মার্টিন সিমনের সাথে বেশি সময় কাটাতে শুরু করেছে। এরপর অল্প সময়ের মধ্যেই তারা বাংকারে পৌঁছে যায়। সেখানে পৌঁছানোর পর পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সেখানে নিশ্চিতভাবে কেউ থাকত, যে অল্প কিছুক্ষণ আগেই সেখান থেকে চলে গিয়েছে। তাই মার্টিন দ্রুত তাদের সমস্ত খাবার ও পানি প্যাক করতে বলে এবং নিজে আশেপাশে দেখতে শুরু করে। তখনই সে একটা ড্রয়ারে অনেকগুলো চাবির রিং এবং চশমা খুঁজে পায়, যা দেখে সে একটু অবাক হয়। প্যাট্রিকের হাতে একটা ট্যাবলেট ছিল এবং সেটার মধ্যে থাকা ডেটা দেখার পর তার হিসাব সঙ্গে সঙ্গে 4 থেকে 64-তে চলে যায়, কারণ আসলে সেই ভিডিওতে অনেক লোকের ভিডিও ছিল যাদের কিছু ডাক্তার ধরে এনে তাদের উপর পরীক্ষা চালাচ্ছিল যাতে তারা এই ভাইরাসের প্রতিষেধক তৈরি করতে পারে। তাদেরকে একজন ডক্টর ভিডিও কলের মাধ্যমে গাইড করছিলেন, যার মুখ দেখে সিমন চমকে যায়, কারণ বাস্তবে সেই ডাক্তার আর অন্য কেউ নন, তিনি হলেন তার বাবা ফ্রেডরিক। তখন তার মন সত্যিই খুব খারাপ হয়ে যায়। এছাড়াও এখন ফ্রেডরিক বুঝতে পারে যে এই বাংকারগুলো আসলে কিছু শিকারীর ছিল, যারা পথচারীদের ধরে নিয়ে যেত আর পরে তাদেরকে ফ্রেডরিকের কোম্পানিতে পাঠাতো যাতে তাদের উপর নতুন প্রতিষেধক পরীক্ষা করা যায়। তখনই প্যাট্রিক ফ্রেডরিক সম্পর্কে খারাপ কথা বলতে শুরু করে, কিন্তু তখন মার্টিন সেখানে এসে তাকে শান্ত করে এবং দ্রুত সেখান থেকে চলে যেতে বলে, কারণ তারা যদি তাড়াতাড়ি না যায় তাহলে তাদেরও পরীক্ষার বিষয়বস্তু বানানো হবে। এখন তারা বাংকার থেকে বের হতে যাচ্ছিল। এমন সময় বাইরে হঠাৎ বৃষ্টি শুরু হয় এবং অনিচ্ছা সত্ত্বেও তাদের বাংকারের ভেতরেই যেতে হয়। তবে সে জানত বৃষ্টির কারণে শিকারীরাও তাদের বাংকারের দিকে আসবে না, তাই আপাতত বাংকারে থাকাটা নিরাপদ ছিল। কিন্তু সিমনের মন তখনও খুবই খারাপ, তাই সে বৃষ্টি থেকে কিছুটা দূরে বাংকারের গেটে বসে পড়ে। সেখানে কিছুক্ষণ পর প্যাট্রিকও এক বোতল মদ নিয়ে আসে। যেহেতু সে খুব একা অনুভব করছিল, তাই সে সিমনকে বলতে শুরু করে যে পুরো দলে কেউ প্যাট্রিককে নিয়ে সত্যি চিন্তিত নয়। এই বলে সে বৃষ্টির দিকে যেতে শুরু করে। তখন সিমন তাকে বাধা দেয় এবং বোঝায় তাকে তাদের দলের জন্য খুবই প্রয়োজন। কিন্তু প্যাট্রিক যেহেতু সিমনের প্রতি খুবই ঈর্ষান্বিত ছিল, তাই সে সিমনকে ধরে বৃষ্টির জলে ফেলে দেয়।
এতে সিমনের মেজাজ খুবই খারাপ হয়ে যায়। তখন হঠাৎ মার্টিন এবং লিয়াও বাইরে আসে। এরপর সিমনকে বৃষ্টির জলে দেখে মার্টিন পুরোপুরি হতবাক হয়ে যায়, কারণ সে জানত যে শীঘ্রই সিমনও এবার সংক্রমিত হবে। প্যাট্রিক তখন বারবার মার্টিনকে সিমনকে গুলি করতে বললে মার্টিন সেটা করে না, কারণ সে সিমনকে পছন্দ করত। একই সময় লিয়া নিজে সাইমনের কাছে যায়, যার ফলে সেও জলে ভিজে যায়, কারণ সিমন দলে যোগ দেওয়ার পর থেকে সে সবাইকে অনেক সাহায্য করেছে এবং কেউ চায়নি যে সে সংক্রমিত হোক। এখন পরিস্থিতি প্যাট্রিকের জন্য আরও খারাপ হয়ে যায় এবং সে মার্টিনকে লিয়ার সাথে সিমনকেও মেরে ফেলতে বলে, কিন্তু লিয়া এতে মোটেও ভয় পায় না। তার মতে তার দলের অন্তত সবকিছু একসাথে মোকাবিলা করা উচিত। তখন মার্টিন নিজেই প্যাট্রিককে এক পাশে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং লিয়া আর সিমনকে তুলে নিয়ে কোয়ারেন্টাইন এলাকার দিকে যায়। এই সঙ্গে গল্পটি অতীতে ফিরে যায়, যখন পৃথিবী পুরোপুরি স্বাভাবিক ছিল এবং প্যাট্রিক একটা কোম্পানিতে জব করত। তবে সে কোনো কিছুতেই ভালো ছিল না, যার কারণে তার প্রেমিকাও তাকে ছেড়ে চলে যায়। প্যাট্রিকের পরিবার এত চিন্তিত ছিল যে তার বাবা তাকে একটা গাড়ি উপহার দিয়ে বলেছিলেন সে যেন এটি নিয়ে সারা বিশ্ব ঘুরে বেড়ায় এবং যাতে আর কখনো বাড়ি না ফেরে, যার কারণে প্যাট্রিক সেই সময় সত্যি পুরোপুরি ভেঙে পড়েছিল। একদিন সে একটা সমুদ্র সৈকতের কাছে গাঁজা টানতে টানতে তার গাড়িতে ঘুমিয়ে পড়ে। ঠিক সেই সময়ে সেই সংক্রামক বৃষ্টি শুরু হয়, যা সৈকতে উপস্থিত সবাইকে মেরে ফেলে। কিন্তু প্যাট্রিক এতে বেঁচে যায় আর তখন থেকে সে একাই থাকত। এর কিছুক্ষণ পর তার সাথে মার্টিনের দেখা হয় এবং প্যাট্রিক মার্টিনের মতো একজন ছেলের সাথে কথা বলতে খুব উপভোগ করত। তাই সে 6 বছর ধরে মার্টিনের সাথেই ছিল এবং সিমন তাদের দলে আসার আগে পর্যন্ত মার্টিনও বেশিরভাগ সময় তারই কথা শুনত। বর্তমানে লিয়া এবং সিমন আইসোলেটেড রুমে খুব মন খারাপ করে বসেছিল এবং মার্টিনও বাইরে খুব চিন্তিত ছিল। এদিকে সিমন তখনও রাসমুসকে নিয়ে খুব চিন্তিত ছিল, কিন্তু রাসমুস খুব মজা করছিল। সে অসুস্থতার অজুহাত দেখিয়ে ইচ্ছাকৃতভাবে বিটিকে তার সাথে রেখেছিল, কারণ সে বিটিকে খুব পছন্দ করত। এখন বিটির সাথে কথা বলতে বলতে সে তাকেও আকর্ষণ করে। এরপর যখন তারা দুজন একে অপরকে চুম্বন করছিল, তখনই হঠাৎ শেডের ছাদ থেকে এক ফোঁটা বৃষ্টির জল বিটির মুখের ওপর পড়ে, যার কারণে বিটি এবং রাসমুস খুব ঘাবড়ে যায় এবং বুঝতে পারছিল না তাদের এখন কি করা উচিত। কিন্তু এখন রাসমুস বিটিকে খুব ভালোবাসে এবং সে কোনো পরিস্থিতিতেই তাকে ছেড়ে যেতে চায়নি, তাই সেও তার সাথে মরার সিদ্ধান্ত নেয় এবং তার সাথে ঘনিষ্ঠ হয়। কিন্তু এর মধ্যেই বেশ কয়েক ঘন্টা কেটে গিয়েছিল, এরপরেও বিটি বা রাসমুসের কারোরই কিছুই হলো না। এতে করে তারা বুঝতে পারে আসলে সেই সংক্রমণ বৃষ্টির মধ্যে ছিল না। তাই সে রাতে আনন্দের সাথে সেখানে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে যখন রাসমুসের চোখ খোলে তখন সে একটা কুকুরকে বিটির মুখ চাটতে দেখে এবং এখন রাসমুস সেই কুকুরটিকে তাড়িয়ে বিটির দিকে তাকাতেই দেখে সেই সংক্রমণের কারণে বিটি মারা গিয়েছে। এইটা দেখে রাসমুসের পায়ের তলার মাটি সরে যায়। সে সঙ্গে সঙ্গে বিটিকে ধরে কাঁদতে শুরু করে। এদিকে সিমন এবং লিয়াও বুঝতে পারে যে বৃষ্টির জলের কারণে তাদের কিছু হয়নি, তাই সেই লোকগুলো খুব খুশি হয়। তখন মার্টিনও বুঝতে পারে যে বৃষ্টির জল এখনও নিরাপদ, তাই সে প্রথমে নিজে বৃষ্টিতে যায় এবং যখন তার কিছু হয় না তখন সে লিয়া এবং সিমনের সাথে বৃষ্টিতে খুব আনন্দ করে।
এখন সে জানতে পারে যে প্যাট্রিক ইচ্ছাকৃতভাবে সিমনকে মেরে ফেলার চেষ্টা করেছিল, তাই সে রাগের মাথায় প্যাট্রিককে দল থেকে বের করে দেয়, যা সিমনের পছন্দ হয় না। কিন্তু আপাতত প্যাট্রিক তার জিনিসপত্র গুছিয়ে সোজা সেই শহরের দিকে চলে যায় যেখানে রাসমুসকে রেখে এসেছিল। এদিকে রাসমুস বিটিকে হাতে নিয়ে কাঁদছিল। এভাবে বিটিকে সংক্রমিত হতে দেখে প্যাট্রিক চমকে যায়। আর যখনই রাসমুস বিটিকে তুলে নিয়ে প্যাট্রিকের কাছে আসার চেষ্টা করে, তখন প্যাট্রিক সঙ্গে সঙ্গে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এদিকে রাসমুস বিটির মৃতদেহ নিয়ে বাংকারের দিকে যাচ্ছিল, যাতে বাংকারে গিয়ে সিমনের সাহায্যে বিটির মৃত্যুর কারণ খুঁজে বের করা যায়। অন্যদিকে সিমন মার্টিন এবং লিয়ার সাথে ব্যাগের রেশন সামগ্রী প্যাক করার সময় বাইরে থেকে রাসমুসের চিৎকার শুনতে পায় এবং যখনই তারা বাইরে গিয়ে বিটির সংক্রমিত মৃতদেহ দেখে, সবাই পুরোপুরি হতবাক হয়ে যায়। কিন্তু আপাতত সিমন রাসমুসের সংক্রমিত হওয়ার ভয়ও পাচ্ছিল, তাই সে রাসমুসকে আইসোলেটেড রুমের ভেতরে নিয়ে যায়। সেখানে সে নিজে একটা স্যুট পরে গিয়েছিল এবং রাসমুসকে বিটি থেকে দূরে থাকতে বলছিল যাতে সে সংক্রমিত না হয়। কিন্তু রাসমুস এখন তার কথা আর শোনে না, তাই সিমনও সেখান থেকে চলে আসে। এরপর যখন রাসমুসের সাথে কেউ ছিল না, তখন সে বুঝতে পারে যে আসলে সকালে যে কুকুরটি বিটিকে চাটছিল সেই কারণেই সে সংক্রমিত হয়েছিল। তাই সে আরও ভেঙে পড়ে এবং নিজের জীবন শেষ করার সিদ্ধান্ত নেয়। এই কারণে সে একটা ওয়াকিটকি নিয়ে সেখান থেকে কিছুটা দূরে যেতে শুরু করে। কিন্তু তখন হঠাৎ সে তার ওয়াকিটকিতে কারো কণ্ঠস্বর শুনতে পায় এবং অন্যদিকে ফ্রেডরিকের কোম্পানিতে কর্মরত একজন শিকারী কথা বলছিল। তার কথা শোনার পর রাসমুস জানতে পারে যে আসলে সেই শিকারী দল প্যাট্রিককে ধরে নিয়ে গিয়েছে এবং তারা রাসমুসকে ধরতে চেয়েছিল যাতে তাকেও পরীক্ষার বিষয়বস্তু হওয়ার জন্য একই কোম্পানিতে পাঠানো যায়। এদিকে শিকারী প্যাট্রিককে তার বাকি সঙ্গীদের অবস্থান সম্পর্কে জিজ্ঞেস করে, যার উত্তরে প্যাট্রিক প্রথমে কিছুই বলে না। কিন্তু যখনই শিকারী তার একটা দাঁত ভেঙে দেয়, তখন প্যাট্রিক তাকে জানায় যে তারা আসলে একটা বাংকারে রয়েছে। কিন্তু তখন হঠাৎ শিকারী আবার রাসমুসের সাথে যোগাযোগ করে। আসলে রাসমুস মরতে চেয়েছিল, তাই সে নিজেই শিকারীদের তার অবস্থান জানায় এবং তাদের সেখানে আসতে বলে। এখানে আমরা জানতে পারি এই শিকারীদেরও এই কাজটি করতে ভালো লাগতো না, কিন্তু যখন তারা প্রথম সেই কোম্পানিতে যোগ দেয় তখন তাদের একটা পানীয় দেওয়া হয়েছিল যার মধ্যে এক ধরনের অদ্ভুত চিপ ছিল এবং যদি সেই চিপ তাদের শরীরে প্রবেশ করার পরে তারা কোম্পানির লোকদের সাথে প্রতারণা করার চেষ্টা করত, তবে সেই চিপ তাদের শরীরের ভেতরেই বিস্ফোরিত হতো, যার কারণে চিপের মধ্যে থাকা সেই বৃষ্টির ভাইরাস তাদের মধ্যে ছড়িয়ে পড়ত, যার ফলে তারা মারা যেত। এই কারণেই বর্তমানে শিকারীকে এই কাজটি সম্পূর্ণ সততার সাথে করতে হতো। কিন্তু রাসমুসের কথা শুনে প্যাট্রিক পুরোপুরি চমকে যায়, কারণ তার মতে বিটির কারণে রাসমুসের এতক্ষণে সংক্রমিত হওয়া উচিত ছিল, কিন্তু সে এখনো বেঁচে আছে। সেই বিষয়ে শিকারীকে জানায়। আর শিকারীর মতে কোম্পানি থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় ছিল রাসমুসকে কোম্পানিতে পাঠানো, কারণ রাসমুস সেই ভাইরাসের প্রতিরোধী হতে পারে। তাই সে রাসমুসকে ধরার জন্য রাসমুসের অবস্থানের দিকে যেতে শুরু করে। এদিকে সিমন এবং বাকি সবাই রাসমুসকে বাংকারে ছেড়ে চলে যাওয়ার খবর জানতে পারে, যার কারণে সিমন সত্যিই খুব বিচলিত হয়। তাই সে একটা ড্রোন ব্যবহার করে চারপাশের এলাকায় স্ক্যান করে। তখনই সে চারজন লোককে একজন ব্যক্তিকে ঘিরে রাখতে দেখে, যেটার অন্য কেউ নয়, ছিল রাসমুস, এবং সেই চারজন শিকারী তাকে ঘিরে রেখেছিল।
কিন্তু সিমন জানত যে তারা রাসমুসকে হত্যা করবে না, তাই প্রথমে সে মার্টিন এবং লিয়াকে এই বিষয়ে জানাতে চায়, যাতে তারা একটা সম্পূর্ণ পরিকল্পনা নিয়ে তাদের আক্রমণ করতে পারে। ততক্ষণে লিয়া এবং মার্টিন বিটির মৃতদেহ কবর দিয়েছিল এবং যেহেতু মার্টিনও কোনো পরিস্থিতিতেই তার দলের কাউকে হারাতে চায়নি, তাই সে রাসমুসকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। এর জন্য পরের দিন একটা পরিকল্পনা করার পর শিকারী দলের একজনকে ধরে ফেলে এবং পরে তার নিজের ওয়াকি টকি দিয়ে শিকারীর সাথে যোগাযোগ করে একটা সাধারণ চুক্তি করে। বলে তারা একটা জায়গায় মিলিত হবে এবং শিকারীর সঙ্গী এবং রাসমুসকে বিনিময় করবে। তখন অনিচ্ছা সত্ত্বেও শিকারীকে এটা মেনে নিতে হয় এবং সে তার সঙ্গীকে নিতে একটা অবস্থানের দিকে যেতে শুরু করে। কিন্তু সেখানে যাওয়ার পরেও তার পরিকল্পনা ছিল যে কোনো মূল্যে মার্টিন, সিমন এবং লিয়াকে ধরা। কিন্তু যখনই সিমন তার মুখোমুখি হয় তখন সে তার সঙ্গীর গায়ে সংক্রমণের সিরিঞ্জ ধরে রাখে। তাই শিকারী যদি কোনো চালাকি করার চেষ্টা করে তবে সে শিকারীর সঙ্গীকে সংক্রমিত করে দেবে। তখন অনিচ্ছা সত্ত্বেও শিকারীকে সবকিছু স্বাভাবিকভাবেই করতে হয়। কিন্তু রাসমুস তখনও মরতে চেয়েছিল। সিমন যখন তাকে ভালো করে বোঝাচ্ছিল, হঠাৎ সে সিমনের হাত থেকে সিরিঞ্জটি নিয়ে নিজের শরীরে ইনজেক্ট করে নেয়। এতে সবাই খুব ভয় পেয়ে যায় এবং রাসমুস মাটিতে পড়ে যায়। কিন্তু পরের মুহূর্তে সে স্বাভাবিক হয়ে যায়, যার কারণে এখন সবাই বুঝতে পারে যে রাসমুস সত্যি সেই ভাইরাসের দ্বারা সংক্রমিত হতে পারে না, অর্থাৎ সেই ভাইরাসের প্রতিরোধী। এটা ভেবে সিমন শিকারীর সাথে কথা বলে এবং তার উপস্থিতি সম্পর্কে জানায়। এবং যেহেতু রাসমুসের রক্তের সাহায্যে এই ভাইরাসের প্রতিষেধক তৈরি করা যেতে পারত, তাই সিমনও তখন রাসমুসকে শিকারীর সাথে সেই কোম্পানিতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ তারা যদি তা করত তবে পৃথিবীর পরিস্থিতি পুরোপুরি উন্নত হতো, এতে তাদের কোনো ক্ষতিও ছিল না। এখন মার্টিনের রাগও প্যাট্রিকের উপর থেকে শেষ হয়ে গিয়েছিল, তাই সে তাকে ক্ষমা করে দেয় এবং তাকে আবারও তাদের দলে ফিরিয়ে নেয়। এরপর তারা সবাই কোম্পানির দিকে রওনা দেয়। যাওয়ার আগে সিমন এবং তার সঙ্গীরা যাকে ধরেছিল সেই শিকারীর সঙ্গী রাসমুসের কপালে চুম্বন করে, কারণ তার কারণেই পুরো দেশ আবারও ঠিক হতে যাচ্ছিল। কিন্তু শিকারী যখন গাড়ি চালিয়ে চলে যায় তখন তার সঙ্গী ভাইরাসে সংক্রমিত হয়ে মারা যায়। এর মানে হলো ভাইরাসটি রাসমুসের শরীর এবং শিরা উপশিরায় বইছিল। যদি কেউ তার সঙ্গে ঘনিষ্ঠ কার্যকলাপে লিপ্ত হতো তবে সেই ব্যক্তি সংক্রমিত হতো এবং মারা যেত। যার অর্থ হল বিটির মৃত্যুও কুকুরের কারণে নয়, বরং রাসমুসের নিজের কারণেই হয়েছিল। কিন্তু এই বিষয়ে কেউ কিছুই জানে না। কিছুক্ষণ পর তারা সরাসরি কোম্পানিতে পৌঁছায়। সেখানে পৌঁছানোর পর শিকারী কেবল রাসমুস এবং সিমনকে কোম্পানির বিল্ডিংয়ে প্রবেশ করতে দেয় এবং বাকি সবাইকে কাছাকাছি একটা বাংকারে পাঠিয়ে দেয়। বাংকারে প্রবেশের পর লিয়া জনের জ্যাকেট খুঁজে পায়। জন হলো সেই সঙ্গী যাকে আগের পর্বে শিকারীরা ধরেছিল এবং সে আসলে দুর্বলতার কারণে মারা না যাওয়ায় এখনও বাংকারে রয়েছে। আপাতত বাকি সবার জন্য ভালো খাবার এবং একটা welcome পানীয় আনা হয়েছিল, যা প্রথমে কেউ পান করে না, তাই সেখানে কর্মরত কর্মীটি নিজেই পান করে এবং পরে তারাও পান করে। যখন রাসমুস এবং সিমন কোম্পানির ভেতরে যায় তখন তাদের সামনে একজন লোক আসে, যাকে দেখে সিমন খুব চমকে যায়, কারণ বাস্তবে তিনি আর অন্য কেউ নন, ফ্রেডরিক নিজেই ছিলেন। তাকে দেখে সিমনের মনে অনেক প্রশ্ন জাগে। ফ্রেডরিকও সিমনকে দেখে খুবই খুশি হয়। তাদের কথা বলার আগেই রাসমুস হঠাৎ মাটিতে অজ্ঞান হয়ে পড়ে তখন একটা মেডিকেল টিম সঙ্গে সঙ্গে তাকে তুলে মেডিকেল রুমের দিকে নিয়ে যেতে শুরু করে। সেই সময় সিমনের মনে অনেক প্রশ্ন চলছিল, কিন্তু ফ্রেডরিক এখন তাকে কিছুই না বলে সরাসরি রাসমুসের কাছে যান এবং কিছুক্ষণ পর যখন তিনি ফিরে আসেন তখন প্রথমে তিনি সিমনকে ধন্যবাদ জানান, কারণ সে সত্যি রাসমুসের খুব যত্ন নিয়েছিল। কিন্তু সিমন শুধু জানতে চেয়েছিল কেন তিনি এতদিন তাদের কাছে আসেননি। এখন ফ্রেডরিক যদিও তাকে সব বলতে চেয়েছিল, কিন্তু সেই জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, তাই তিনি সঙ্গে সঙ্গে সিমনকে বিল্ডিং থেকে বাইরে নিয়ে যান এবং দ্রুত রাসমুসকে তাকে সেখান থেকে নিয়ে যেতে বলেন, কারণ রাসমুসই ছিল আসলে প্রথম ব্যক্তি যে দুর্ঘটনাক্রমে ফ্রেডরিকের ভাইরাস দ্বারা সংক্রমিত হয়েছিল। কিন্তু ফ্রেডরিক কোনো মতে তাকে ঠিক করে দিয়েছিলেন। তার শরীরে যে অ্যান্টিবডি তৈরি হচ্ছিল তা তার অস্থিমজ্জা থেকে তৈরি হচ্ছিল। যদি তার অস্থিমজ্জা অপসারণ করা হতো তবে সে মারা যেতে পারত। এই কারণে ফ্রেডরিক ইচ্ছে করেই আগে মানুষের কাছে যাননি এবং একবার কোম্পানির বসের চাপে তিনি বাংকারেও এসেছিলেন। কিন্তু পরে তিনি সবাইকে এমন দেখান যে রাসমুস এবং সাইমন মারা গেছে। তিনি যে বাংকারে তাদের রেখেছিলেন সেখানের যোগাযোগ ব্যবস্থাও বন্ধ করে দিয়েছিলেন, যাতে তারা বাইরের কারোর সাথে যোগাযোগ করতে না পারে এবং চিরতরে নিরাপদ থাকে। তাই এখনও ফ্রেডরিক সিমনকে রাসমুসকে সেখান থেকে নিয়ে যেতে বলেন, কারণ তিনি রাসমুসের মৃত্যু দেখতে চাননি। এই কারণেই তিনি সাধারণ মানুষের উপরেও পরীক্ষা চালিয়েছিলেন যাতে অন্য কেউ অ্যান্টিবডি তৈরি করে এবং রাসমুসের জীবন বাঁচানো যায়, কিন্তু এটা আর সম্ভব হয়নি। আপাতত তিনি কেবল সিমনকে প্রস্তুত হতে বলেন এবং নিজের রাসমুসের কাছে যান। কিন্তু সেখানে পৌঁছানোর সাথেই ডাক্তার হঠাৎ কাশি দিতে দিতে মারা যান, যিনি রাসমুসের লালা নেওয়ার চেষ্টা করছিলেন। এটা দেখে ফ্রেডরিক কিছুই বুঝতে পারেন না এবং তিনি নিজেই রাসমুসের লালা নিয়ে পরীক্ষা করেন, যেটা দেখে তিনি নিজেও হতবাক হয়ে যান। তিনি সঙ্গে সঙ্গে ডিফেন্স সিস্টেম চালু করেন এবং কনফারেন্স রুমে গিয়ে ভিডিও কলের মাধ্যমে তার বসকে জানান, রাসমুস আসলে ভাইরাসে সংক্রমিত নয়, বরং তার কারণেই ভাইরাস সর্বত্র ছড়িয়ে পড়তে পারে। অর্থাৎ সে এখন একটা জীবন্ত ভাইরাস বোমা হয়ে উঠেছে এবং তার সংস্পর্শে আসা লোকেরাও ভাইরাসে সংক্রমিত হতে পারে। কিন্তু ফ্রেডরিকের বস এই বিষয়ে মাথা ঘামান না। তিনি কেবল যে কোনো মূল্যে রাসমুসের অস্থিমজ্জা চেয়েছিলেন। তখন ফ্রেডরিকও এতে রাজি হন, কিন্তু তিনি রুমে যাওয়ার আগেই সিমন এসে রাসমুসকে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। সে বাকি সবাইকেও দ্রুত বাইরে আসতেও জানিয়ে দেয়, তাই বাকিরাও তাই করে। তখন ফ্রেডরিক সিমনকে থামানোর চেষ্টা করেন, কিন্তু সিমন তার কথা শোনেনি এবং বেসমেন্টের গেটের কাছে আসে, যেখানে বাকি সবাইও এসেছিল। কিন্তু কিছুক্ষণ পর ফ্রেডরিকও সেখানে আসেন, যিনি কোনো পরিস্থিতিতেই রাসমুসকে সেখান থেকে বাইরে যেতে দিতে চাননি, কারণ রাসমুস এখন সত্যিই খুব বিপজ্জনক হয়ে উঠেছিল। তখন মার্টিনও তাকে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু ফ্রেডরিক তার পায়ে গুলি করেন। এরপরে তিনি রাসমুসকেও গুলি করতে যাচ্ছিলেন, কিন্তু তখন সিমন তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং তখন প্যাট্রিকও সেখানে এসে পৌঁছায়। তাদের সাথে করে তারা গাড়িতে করে কোয়ারেন্টাইন ওয়ালের দিকে যায়, যেখান থেকে এখন শহর থেকে বের হওয়া যেত। কিন্তু তারা সেখানে পৌঁছানোর সাথে সাথেই তাদের সামনে আসেন শিকারীদের নেতা, যিনি আসলে তাদের সাহায্য করতে চেয়েছিলেন। এই কারণেই তিনি তাদেরকে দেওয়াল পার হতে দেন না, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে সেখানে থাকা বাকি সবারও welcome ড্রিঙ্কের নামে সেই চিপটি দেওয়া হয়েছে এবং এখন তারা যদি সেই এলাকা ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করে তবে তারা মারা যাবে।
এখন যেহেতু সিমন এবং রাসমুস welcome drink পাননি, তাই মার্টিন তাদের দুজনকে চলে যেতে বলে। কিন্তু তখনই সিমন মার্টিনকে চুম্বন করার সিদ্ধান্ত নেয়, কারণ সে যে কোনো পরিস্থিতিতে তার বন্ধুদের সাথেই থাকবে। অবশ্যই সে তাদের সাথে কোয়ারেন্টাইন জোনে ছিল, তাই সে নিরাপদ থাকবে। তাই সে কোয়ারেন্টাইন জোনের দিকে ফিরে যেতে শুরু করে এবং তখন শিকারীও তার সঙ্গীদের বলে কেউ তাদের দিকে গুলি করবে না। একই সময় যখন কোম্পানির বস তার কিছু ক্লায়েন্টের সাথে বসেছিলেন, তখন তার কথাই সবাই বুঝতে পারে যে আসলে তিনি ইচ্ছাকৃতভাবে এই ভাইরাসের বৃষ্টি ঘটিয়েছিলেন, যাতে তার কোম্পানি আরও বড় হতে পারে এবং এখন পুরো শহরে কেবল তার টেক কোম্পানি অবশিষ্ট আছে। এর জন্য তিনি তার ক্লায়েন্টদের বোঝাচ্ছিলেন যে যদি তারা বিনিয়োগ করে তবে তারা বিশ্বের বিভিন্ন জায়গায় এটা করে প্রচুর লাভ এবং নিয়ন্ত্রণ পেতে পারে। কিন্তু তখনই হঠাৎ তার কাছে একটা কল আসে এবং সেই কলটি তাকে মেজাজ হারাতে বাধ্য করে। এখন কার সেই কল এবং বিনিয়োগকারীরা কি তার প্রকল্পে বিনিয়োগ করবে? আর 2020 সালের করোনার প্রকল্প কি এমন কোনো জায়গায় করা হয়েছিল, নাকি ভবিষ্যতে সত্যি এমন কিছু ঘটতে পারে? এই বিষয়ে তোমার কি মনে হয়? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। বাকি এই গল্পের সিজনটি এখানে শেষ হচ্ছে এবং যদি আমরা এর পরের পর্বের 100টি কমেন্ট পাই তবে আমরা অবশ্যই এর পরের অংশটি আমাদের চ্যানেলে আপলোড করব। তাহলে বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। সেই সাথে ভিডিওতে লাইক দিতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়।